ব্যবস্থাপনা, প্রশাসন, এই দুটো শব্দ নিয়ে সবসময় স্টুডেন্টদের মধ্যে একটা কনফিউশন কাজ করে, কেন ব্যবস্থাপনা আর প্রশাসনকে আলাদা করা হয়? আজকে তোমাদের বলে দিই এই দুটোর মধ্যে সম্পর্কটা কি, তাহলে তোমরা বুঝতে পারবে এই দুটোর মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়। আচ্ছা, সো ব্যবস্থাপনা হচ্ছে যে কোনো ধরনের সমন্বয় সাধনের কাজ করা, ব্যবস্থাপনা হচ্ছে যে কোনো ধরনের নিয়ন্ত্রণের কাজ করা। অর্থাৎ তোমার কাছে যখনই কোনো ধরনের রিসোর্স বা সম্পদ থাকবে, অর্থাৎ কোনো সীমিত সম্পদ, সে সীমিত সম্পদ নিয়ে কাজ করার ক্ষেত্রে কি হয়, সীমিত সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে হয়। আমি তোমাদেরকে এর আগের ক্লাসগুলোতে বলেছি যে সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতকরণ হচ্ছে ব্যবস্থাপনা। তো এই যে আমার কাছে নির্দিষ্ট পরিমাণে সম্পদ আছে যা কিনা খুবই লিমিটেড রিসোর্স, এই লিমিটেড রিসোর্সগুলোকে আমার সবসময় সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতকরণের মাধ্যমে লক্ষ্য অর্জন করতে হয়। ঠিক অপোজিট দিকে রয়েছে প্রশাসন। প্রশাসন হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। আচ্ছা, তার মানে প্রশাসন হচ্ছে এই যে বললাম ব্যবস্থাপনার ক্ষেত্রে সম্পদ ব্যবহার করতে হবে, কতটুকু সম্পদ দিয়ে কাজটা করতে হবে, কোথায় কতটুকু দরকার, এই সংক্রান্ত সব নিয়ন্ত্রণ বা সমন্বয় সাধনের কাজ, অর্থাৎ সব ধরনের প্ল্যানিংয়ের কাজ করে থাকবে, আমার প্ল্যানস বানাবে হচ্ছে ব্যবস্থাপনা, আর সিদ্ধান্ত গ্রহণ করবে আমার প্রশাসন। যেমন তোমার নিশ্চয়ই অফিসে একজন এমডি থাকবেন, সেই এমডির আন্ডারে অনেকগুলো ম্যানেজার্স থাকবে। আচ্ছা, এই ম্যানেজারের আন্ডারে থাকবে আমার অনেকগুলো এক্সিকিউটিভ। এরপর ফাইনালি এই এক্সিকিউটিভদের আন্ডারে কাজ করবে আমার ওয়ার্কার্স। তো যখন আমার এই ধরনের যে কোনো একটা প্রজেক্টের মধ্যে অনেক পরিমাণে সম্পদের প্রয়োজন হয়, তখন আমার যিনি ম্যানেজার থাকেন তিনি আমাকে ঠিক করে দেন ঠিক কত পরিমাণে সম্পদ আমি কাজ সম্পদ নিয়ে আমি কাজ করতে পারবো। এই যে সিদ্ধান্ত গ্রহণ করবেন, এই সিদ্ধান্ত গ্রহণের কাজটা করে থাকে আমার জন্য আমার প্রশাসন। আর আমার প্ল্যানিংয়ের কাজ, আমার বিভিন্ন ধরনের সমন্বয় সাধনের কাজ, বিভিন্ন ধরনের নিয়ন্ত্রণের কাজ, এই কাজটা করে থাকে ব্যবস্থাপনা। যেটা আমি একদম শুরুতে ব্যবস্থাপনার সময় বলছিলাম, সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে ব্যবসায়ের লক্ষ্য অর্জন অথবা প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের কাজ হচ্ছে ব্যবস্থাপনা। ঠিক সেই কাজটাই ব্যবস্থাপনা করে থাকে, সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতকরণ। আর আমার প্রশাসন কি করে থাকে? আমার প্রশাসন আমার সিদ্ধান্ত গ্রহণের ওই অধ্যায়টার কাজ করে থাকেন। আর এটা ছিল ব্যবস্থাপনা এবং প্রশাসনের মধ্যে দুটো পার্থক্য। আশা করি আজকের পর যখন তুমি ব্যবস্থাপনা এবং প্রশাসন নিয়ে পড়তে যাবে, তোমার মধ্যে আর কোনো কনফিউশন থাকবে না।